Hello students, welcome back to my channel Study Time. আজকে আমি Class 10-এর তোমাদের মাধ্যমিক পরীক্ষা 2026-এ ম্যাথমেটিক্সে কোন কোন উপপাদ্য খুবই ইম্পর্টেন্ট এবং আসার চান্সেস খুব বেশি রয়েছে এবং অনেকটাই পরিমাণে কমন আসার চান্সেস রয়েছে, যে উপপাদ্যগুলো আমি বলবো। আমি শুধুমাত্র তিনটে উপপাদ্য বলবো যেটার মধ্যে কমন একটা না একটা 100% কমন আসার চান্সেস আছে। ওই তিনটে উপপাদ্য তোমরা যদি পড়ে যাও তাহলে একটা পাবার পুরোপুরি চান্সেস পাবে। তো তিনটে ভালো আমি খুবই ইম্পর্টেন্ট দেখাবো তোমাদের। দুটি টেস্ট পেপারে ওই কোশ্চেনটা বারবার আসছে সেটাই দেখাবো এবং ওটা 100% কমন, ওটা আসবে এবছরে 2026-এর জন্য প্রচুর ইম্পর্টেন্ট রয়েছে। তো খুব ভালো করে কিন্তু সেগুলো পড়বে, প্র্যাকটিস করবে, বারবার করে লিখে সেগুলোকে প্র্যাকটিস করবে এবং যাতে কোথাও ভুল না হয় এমন করে লেখার চেষ্টা করবে, প্র্যাকটিস করার চেষ্টা করবে। তো বাকি ওই তিনটে তোমরা যারা যে খুব ভয় পাচ্ছে এতগুলো উপপাদ্য আছে কীভাবে মুখস্থ করবে, তো শুধুমাত্র এই তিনটি উপপাদ্য যদি তোমরা পড়ে চলে যাও তাহলেও কিন্তু তোমরা কমন পেয়ে যাবে এবং মাধ্যমিক পরীক্ষা নিয়ে একদম ভয় পাবে না। এই তিনটে উপপাদ্যের মধ্যে একটা কমন পেয়ে যাবে এবং ম্যাথমেটিক্স খুব ভালো করে প্র্যাকটিস করবে। তোমাদের বইয়ের বাইরে থেকে কোনো অঙ্কই আসে না, একটুখানি কোশ্চেন ঘুরিয়ে পেঁচিয়ে থাকে, কিন্তু বইয়ের বাইরে থেকে একটাও তোমাদের কোশ্চেন আসবে না। তো বইটা খুব ভালো করে প্র্যাকটিস করলে তোমরা দেখবে অনায়াসে 80 অথবা 90% তুলে নিতে পারবে। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। তাই দেখো তোমাদের যে পর্ষদ বইটি রয়েছে স্কুল থেকে দেওয়া সরকারি যে বইটি রয়েছে সেই বইয়ের ম্যাথমেটিক্স আমি খুলে নিয়েছি এবং তোমাদের যে পারুল প্রকাশনীর WBHA test paper রয়েছে সেটারও ম্যাথমেটিক্স আমি খুলে নিয়েছি এবং তোমাদের এবার আমি উপপাদ্য দেখাবো। তো তোমরাও খুলে নাও অথবা তোমরা কোশ্চেনগুলো লিখে নাও অথবা তোমরা বইতে দাগিয়ে নাও কোন কোন উপপাদ্য আমি বলছি, কারণ আমি তোমাদের পেজ নম্বর সহ এবং উপপাদ্য কত নম্বরে রয়েছে সেটাও বলে দেবো, কত নম্বর উপপাদ্য এবং পেজ নম্বর কততে রয়েছে, এবং তোমাদের স্ক্রিনেও দেখিয়ে দেবো ফটোটি, সেখান থেকেও তোমরা দেখে নিজের বইতে খুঁজে নিতে পারো। তো দেখো প্রথমে আমি যদি পর্ষদে দেখাই, তোমাদের পর্ষদেও যদি দেখাই তাহলে দেখো প্রথমটা রয়েছে প্রমাণ করো যে কোনো বৃত্তের একই বৃত্তচাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ। এই কোশ্চেনটা একটু আলাদাভাবে তোমাদের বইতে লেখা আছে, কিন্তু দেখো ওই যেখানে তোমরা যে পাশে ছবিটি দেখতে পাচ্ছ এই কোশ্চেনেরই আনসার কিন্তু এটাই রয়েছে, 123 পেজে রয়েছে এবং তোমাদের যে রয়েছে তোমাদের উপপাদ্য নম্বর হচ্ছে 34, 34। আমি এখানে লিখে দিচ্ছি 34 নম্বর উপপাদ্য, ঠিক আছে। 34 নম্বর উপপাদ্য যেটি রয়েছে তার 123 পেজের মধ্যে যে উপপাদ্যটি রয়েছে সেটি খুবই ইম্পর্ট্যান্ট এবারের জন্য, মানে বারবার করে এই কোশ্চেনটাই বারবার রিপিট করা হচ্ছে। এবং এইটি যে নিচেরটা রয়েছে, প্রমাণ করো যে যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় পরস্পর সদৃশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ হবে। এটা হচ্ছে 255 পৃষ্ঠায় রয়েছে তোমাদের। আশা করি তোমরা পাশে ছবিটি দেখতে পাচ্ছ। আমি বারবার কিন্তু ছবিটি যতবার কোশ্চেন দেখাবো ততবার আমি ছবিটি দেখানোর চেষ্টা করব তোমাদের। তো 255 পেজের যেটি রয়েছে, 255 পেজ খোলো তোমরা, এবং 255 পেজের মেবি তোমাদের 48 নম্বর যে উপপাদ্যটি রয়েছে সেটা রয়েছে, 48 নম্বর উপপাদ্য। 48 নম্বর উপপাদ্যের যে আনসারটি রয়েছে সেটি হচ্ছে এর আনসার। তো এই দুটো অনেক বারবার রিপিটেশন হবে। দেখো আমি পরের যদিও সেট দেখাই তোমাদের, এর পরের সেট, পর্ষদের পরের সেট আমি WBH একটু পরে দেখাচ্ছি, আগে এটা দেখিয়ে দিই। এ দেখো সেম আবার 123 পেজে যেটা আমি আগে দেখালাম, প্রমাণ করো বৃত্তস্থ পরিধিস্থ কোণের দ্বিগুণ, 123, 34 নম্বর উপপাদ্য সেম আবার দিয়েছে। দেখো আবার কোণের দ্বিগুণ 123 পেজ, বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটাও আবার 34 নং তোমাদের উপপাদ্য। এবারে কিন্তু পিথাগোরাসের উপপাদ্য অত বেশি ইম্পর্টেন্ট নেই, তোমরা পিথাগোরাসের উপপাদ্যটি একটু স্কিপও করতে পারো। আর চতুর্ভুজের যে উপপাদ্য রয়েছে ওটাও বেশি ইম্পর্টেন্ট নেই, চতুর্ভুজের উপপাদ্যগুলি এবং পিথাগোরাসের উপপাদ্যগুলি তোমরা স্কিপও করতে পারো। এগুলো একটু বেশি যে ইম্পর্টেন্ট রয়েছে এবারে পরীক্ষার জন্য। নেক্সট আমি যদি সেটে যাই, আবার দেখো ওই সেটে আবার সেম কোশ্চেনটাই প্রথমে দেওয়া রয়েছে 123 পেজে, এবং তোমাদের কত নম্বর ছিল 34 নম্বর উপপাদ্য আবার দিয়েছে প্রথমেই, এবং 255 পেজের দ্বিতীয় কোশ্চেনে 255 পেজে যে রয়েছে 48 নং যে উপপাদ্য সেটা দিয়েছে আবার 48, 48 নং উপপাদ্য। তো 34, 48 নং উপপাদ্য বারবার পর্ষদে দেখানো হচ্ছে। এবং আরও দেখো যদি পরের সেটাও আমি দেখাই, পরের সেটটা দেখো <clears throat> আবার 255 নম্বরের যে 48 নং উপপাদ্য হচ্ছে সেটা, মানে তোমরা দেখবে যদিও ওই ওপরটা যদি আলাদা কোশ্চেন হয় অথবা পিথাগোরাসের বিপরীত উপপাদ্যটা যদিও দিয়ে দেয়, তাও এই দুটো তোমরা যদি পড়ছো তাহলে একটা না একটা কমন পেয়ে যাচ্ছে। যেমন এখানে দেখো এটা আমি বলিনি কিন্তু এটা আমি ইম্পর্টেন্ট বলেছি, দেখো এটা কমন পাচ্ছ। নেক্সট দেখো এখানে এই দুটোর মধ্যে দুটোই কমন পেয়ে গেলে তোমরা। নেক্সট এখানে যে পিথাগোরাসের দেখালাম আমি, পিথাগোরাসেরটা তোমরা ধরো আমি বলিনি, তো এটা নাও পড়ে গেলে কিন্তু এটা তোমরা কমন পেয়ে যাবে, এই জিনিসটা পড়ে গেলে পারবে। এরকম করে দু তিনটে সেটাও যদি দেখিয়ে দিই আমরা, তো একটা না একটা তোমরা কমন পেয়েই যাবে। তো চিন্তার কোনো বিষয় নেই, এবারে ইম্পর্টেন্ট এটাই জানা যাচ্ছে। তো তোমরা খুব ভালো করে যাতে দেখে যাও। এটা দেখো আবার সেম, এ দেখো প্রথমে এটা রয়েছে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, এটা না জানলেও তোমরা এই যে এই জিনিসটা আবার আমি বলছি 255 পেজে রয়েছে এবং 48 নং উপপাদ্য আবার আসছে, বারবার আসছে, প্রত্যেকটা সেটের মধ্যে কিন্তু এই দুটো কমন পাবে। এবং আরেকটি যেটি রয়েছে সেটাও আমি দেখেছি প্রত্যেকটি সেটের মধ্যে কমন আসছে, ওটাও আমি বলে দিচ্ছি। এই দুটো পড়বে, অর্থাৎ তোমরা <clears throat> 34 উপপাদ্য এবং 48 নম্বর উপপাদ্য পড়বে। এবং আমি তোমাদের WBHA দেখিয়ে দিচ্ছি, WBHA তে কী কী ইম্পর্টেন্ট রয়েছে।
তো এটা ম্যাথামেটিক্স যে প্রথম সেট রয়েছে WBH এর, তোমরা যাবে ঠিক পরের পেজে নিচে দেখবে উপপাদ্য রয়েছে। তো প্রথমেই রয়েছে স্পর্শক। এই স্পর্শকের যে উপপাদ্যটি রয়েছে এটিও খুব ইম্পর্টেন্ট এবারের জন্য। স্পর্শকের উপপাদ্য 211 নম্বর পেজে যে 41 নং যে উপপাদ্যটি রয়েছে, 41 নং যে উপপাদ্যটি রয়েছে সেটি খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা এই তিনটে পড়বে, একটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ, দেন হচ্ছে এটা স্পর্শক এবং আরেকটি যেটা ছিল সমকৌণিক, তাই তো সেই সমকৌণিকটা পড়ে নেবে। এবং এটা দেখো বৃত্তের একই বৃত্তচাপের ওপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, এটা বারবার আসে কিন্তু এটা খুব ভালো করে কিন্তু মুখস্থ করে যাবে, এটা বা দেখে যাবে, প্র্যাকটিস করে যাবে, এটা খুব ভালো করে প্র্যাকটিস করবে কিন্তু তোমরা, তাহলে এটা দেখবে কমন পেয়ে যাবার চান্সেস অনেক বেশি রয়েছে এবারে পরীক্ষার জন্য। নেক্সট সেটে যদি দেখা যায়, নেক্সট সেটেও দেখো আবার দ্বিগুণ, সেটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ আবার দিয়েছে 123 পেজে 34 নং যে উপপাদ্য। এবং পরেরটি রয়েছে সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের ওপর অঙ্কিত লম্বের সেই জিনিসটা সদৃশতা 48 নংয়ের যে 48 নং যে উপপাদ্য রয়েছে 255 পেজে সেটা আবার দিয়েছে। তো এই তিনটে হলো মোটে তিনটে স্পর্শক, বৃত্তচাপ এবং সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে এই কোশ্চেনটি, ঠিক আছে। সদৃশ্যতা থেকে আর একটা রয়েছে বৃত্তচাপ থেকে, বৃত্তের কোণের পরিমাপ থেকে, এবং আরেকটি রয়েছে স্পর্শক থেকে। তো এই তিনটে চ্যাপ্টার থেকে তোমাদের কিন্তু আসার চান্সেস অনেক বেশি রয়েছে। তিনটে চ্যাপ্টার, প্রথমে রয়েছে তোমাদের বৃত্তস্থ কোণের যে বৃত্তের কোণের পরিমাপ, দেন হচ্ছে নেক্সট হচ্ছে স্পর্শক, এবং তৃতীয় রয়েছে তোমাদের সদৃশ্যতা। এই তিনটে উপপাদ্য খুবই ইম্পর্টেন্ট। এখানে দেখো পরেও যদি আমি সেট দেখাই, পরের সেটে যে রয়েছে এখানে দেখো, এখানে পিথাগোরাসের বিপরীত উপপাদ্য লেখা রয়েছে, আর এখানে রয়েছে এই যে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তোমরা যদি পিথাগোরাস নাও পড়ে যাও এবারের জন্য, তাহলেও তোমরা এই তিনটেও যদি পড়ে যাও তাহলেও তোমরা কমন পেয়ে যাবার অনেক চান্সেস রয়েছে। সমস্ত টেস্ট পেপারে কিন্তু আমি দেখেছি এই তিনটেই বারবার ঘুরিয়ে দেওয়া হচ্ছে। তো এই তিনটের মধ্যে যে কোনো একটা আসার চান্সেস অনেক বেশি রয়েছে। যেমন এই দেখো পরের সেট আবার দেখালাম, আবার বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা খুব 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 ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা চাইলে একদম লিখে নাও বইটা, পেজ মুড়িয়ে নাও, অনেক ভালো করে ইম্পর্টেন্ট লিখে নেবে ওখানে, যাতে তোমরা কোনো মতে সেই জিনিসটা ভুল করতে না পারো, এবং খুব ভালো করে প্র্যাকটিস করে নিও, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের নেক্সট যদি সেটে দেখাই, নেক্সট সেটের মধ্যে এখানে রয়েছে দেখো, এ দেখো 255 পেজে যেটা ছিল 48 নং উপপাদ্য সেটি। এই তোমাদের বুঝতে পারছি অনেক উপপাদ্য রয়েছে, তোমরা অনেক চিন্তায় পড়ে রয়েছে নিশ্চয়ই। তো এটা লাস্ট মিনিট Suggestion রয়েছে তোমাদের জন্য। তোমরা যদি কিছু তোমাদের কোনো উপপাদ্য মুখস্থ নেই ভালো করে, তোমরা যদি এই তিনটে উপপাদ্য মুখস্থ করে যাও, আমি বলবো সমস্ত উপপাদ্যই খুব ভালো করে কিন্তু দেখে যাও, সমস্ত উপপাদ্য ভালো করে প্র্যাকটিস করে যাও। কিন্তু তোমরা যদি কেউ কেউ আছে যে খুব ভালো মুখস্থ করে রাখতে পারো না, তো খুব সব মুখস্থ করতে পারছো না, তো এই তিনটে আমি বলে দিলাম, এই তিনটে তোমরা যদি পড়ে চলে যাও তাহলেও কিন্তু পেরে যাবে, ঠিক আছে? যারা পারো তাহলে নিশ্চয়ই তারা সমস্তটাই পড়ে যেও। কত সেট করছি, সমস্ত সেটের মধ্যে কিন্তু বারবার আসে, তো এই জিনিসটা খুব এটা দেখো স্পর্শকেরটা দিয়েছে, ঠিক আছে? তো এটাই ছিল, দুটো আমি সেট থেকে দেখিয়ে দিলাম, দুটো আমি টেস্ট পেপার থেকে দেখিয়ে দিলাম, তো পর্ষদ থেকেও দেখিয়ে দিলাম। পর্ষদে আবার একই জিনিস দেখো, 211 পেজের নম্বর যে ছিল তোমাদের 41 নং উপপাদ্য, সেটা আবার দিয়েছে, বারবার দিচ্ছে। এই তিনটে খুব ভালো করে প্র্যাকটিস করবে, কিন্তু আমি বারবার বলছি এই তিনটেকে খুব ভালো করে প্র্যাকটিস করবে 41 নং, যাতে তোমাদের ভুল না হয়, এবং প্র্যাকটিস করতে থাকবে এগুলো। ম্যাথমেটিক্স খুব ভালো করে প্র্যাকটিস করো, তোমরা যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু ম্যাথ সলভ করতে পারবে না। শুধুমাত্র চোখে দেখলেই কিন্তু ম্যাথ সলভ করা যায় না, ম্যাথ সলভ করার জন্য একটু প্র্যাকটিস করতে হবে, হাতে কলমে করতে হবে, খুব খুব বেশি করে প্র্যাকটিস করো যাতে তোমরা এক্সামে গিয়ে কোথাও আটকে না যাও, ভুলে না যাও, ঠিক আছে? তো খুব ভালো করে তোমরা প্রিপেয়ার করো, আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। তোমাদের খুব ভালো করে প্রিপারেশন হয়ে গেছে, আর এক মাসই বাকি, জানুয়ারি শুধু, এবং ফেব্রুয়ারি ফার্স্টের দিকে তোমাদের এক্সাম, শুধুমাত্র এই জানুয়ারিটাই বাকি রয়েছে। তো আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো যাবে। তো সাবজেক্টই আমি বলি, শুধুমাত্র ম্যাথের নয়, সমস্ত সাবজেক্টই খুব ভালো করে তোমরা পড়ো এবং সেগুলো ভালো করে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে। ইংলিশও খুব ভালো করে প্র্যাকটিস করবে, ইংলিশ ম্যাথমেটিক্স এই জিনিসগুলো প্র্যাকটিস করতে হয়। ম্যাথমেটিক্সের জন্য সলভ করতে হবে এবং ইংলিশের জন্য তোমাদের গ্রামাটিক্যাল যে সলভিং রয়েছে সেগুলো ভালো করে করতে হবে, ভালো করে সেগুলো সলভ করার চেষ্টা করো। আশা করি তোমাদের এই সাজেশন ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তো নিশ্চয়ই একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করো। এবং যারা ভয় পাচ্ছ ম্যাথমেটিক্স নিয়ে, উপপাদ্য নিয়ে, তো তাদের আর ভয়ের কোনো বিষয় নেই। তাদের যে বন্ধুরা তোমাদের ভয় পাচ্ছে তাদেরকে এই ভিডিওটি পাঠাও এবং তারা যাতে ভয় না পায় তার জন্য এই ভিডিওটি যদি হেল্পফুল একটু মনে হয় তোমাদের, তাহলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। এবং দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.